তবন ধর আমরা চলেছি উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএমড মডেল বজ্র বৃষ্টি মডেল তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও আজ কিন্তু হালকা বৃষ্টি সকাল বেলার দিকটাতে মেঘ ছিল আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় বেলাবারের বাড়ার সাথে সাথে কিন্তু তা পরিষ্কার হয়ে গেছে এবং আজ কিন্তু আমাদের বাংলাদেশের উপর বৃষ্টি ছিল এবং আগামীকাল থাকবে যেটা ত্রিপুরার উপর থাকবে এবং বাংলাদেশের চট্টগ্রামের উপর থাকবে একদমই হালকা ধরনের বৃষ্টি এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই পনেরো ষোলো সতেরো তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং আঠেরো তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডিয়ার আপডেটে যেটা কিন্তু দক্ষিণবঙ্গের এ পাশে কিন্তু আমরা যদি দেখি বর্ধমান এবং আরামবাগ সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু কতুলপুর বিষ্ণুপুর এবং সোনামুখী এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে চলেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেলবেলার দিকটাতে যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে আমাদের চন্দননগর কলকাতা এবং তারই সাথে কিন্তু ব্যারাকপুর পানিহাটি খড়দহ হাবড়া এবং এপাশে বারুইপুর উলুবেড়িয়া কোলাঘাট টমলুক এবং এপাশে আরামবাগ চন্দ্রকোনা খড়গপুর এবং ঝাড়গ্রাম চাকুলিয়া এবং গোপীবল্লভপুর গোয়ালতর এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং কুড়ি তারিখেও থাকছে বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখও ভারী বৃষ্টি থাকছে যেটা কিন্তু এপাশে বর্ধমান এবং সোনামুখী দুর্গাপুর বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এবং এপাশে চন্দ্রকোনা গোয়ালতর কোলাঘাট এবং খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এইসব জায়গাগুলিতে থাকছে দুপুরবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা তার সাথে উলুবেড়িয়ার দিকে থাকছে এবং তারই সাথে কিন্তু এ চন্দননগর চন্দ্রনগর খরদহ ব্যারাকপুর হাবড়া এবং বনগা এবং তারই সাথে বাংলাদেশের সাতক্ষীরা শ্রীকান্তপুর মুংলা এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে আসছে বৃষ্টিটা তার জেরেই কিন্তু আবারও বর্ধমান শান্তিপুর কাটোয়া কৃষ্ণনগর এবং এ পান্ডুয়া পাণ্ডুয়া চাকদহ এবং চন্দননগর হাবরা খড়দহ কলকাতা এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে যেটা কিন্তু এপাশে খড়গপুর থেকে শুরু করে এপাশে পাশে কলকাতা কোলাঘাট হলদিয়া এবং এপাশে পাশে উপকূলবর্তী অঞ্চল দীঘা কন্টাই মন্দারমণি গঙ্গাসাগর এবং নামখানা কাকদ্বীপ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে তারই সাথে কিন্তু বর্ধমান বাঁকুড়া এইসব জায়গাগুলিতেও থাকছে বৃষ্টির সম্ভাবনা তো আমরা বাইশ তারিখের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাইশ তারিখে আমরা দেখিয়ে দিচ্ছি বাইশ তারিখে বিশেষ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সকালবেলার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং তারপরে যদি আমরা এপাশে বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি আঠেরো তারিখ দিয়ে মোটামুটি আগামী আট দিন যদি মাপি তাহলে কিন্তু আমরা এখানে যেটা পাচ্ছি মোটামুটি অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটারের ওপর বৃষ্টি এবং এপাশে আরামবাগ বর্ধমান চন্দননগর এবং এপাশে যদি জেলাভিত্তিকভাবে দেখি তাহলে কিন্তু নদীয়া কলকাতা এবং তার সাথে হুগলি এবং বাঁকুড়া বর্ধমান এবং তার সাথে কিন্তু হাবড়া এবং এপাশে ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের দিকে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি ম্যাক্সিমাম জায়গাতে থাকবে তবে পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু থাকবে না এবং এপাশে উত্তরবঙ্গে মালদার পশ্চিম ভাগে সরি উত্তর ভাগে কিন্তু যেটা আমরা পাচ্ছি সেই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে অন্যান্য জায়গাগুলিতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আমরা চলে আসব বজ্র বৃষ্টি মোড়ে দেখে নেব যে ঘূর্ণাবর্তটি ছিল তার বর্তমান কি পরিস্থিতি রয়েছে কারণ যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু এখন শক্তি হারিয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে সাতাশ তারিখের দিকে এবং অপরদিকে কিন্তু যদি আমরা দেখি আরেকটি নতুন করে ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু ভারত মহাসাগর এবং কিছুটা বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু এখানে ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে এবং এখনও হাতে অনেকদিন সময় রয়েছে দেখা যাক এরপরে কি আপডেট আসছে যদি এরপরে কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ